পার্লামেন্টে যেদিন আমি প্রথম ঢুকেছি আর যখনই দেখেছি দেশের সরকার প্রধান থেকে শুরু করে সম্মানিত সংসদ সদস্য মন্ত্রী পরিষদের সদস্য মাথা নিচু করছেন মাথা নিচু করে ঢুকছেন মাথা নিচু করে বেরোচ্ছেন আমার ইমান এটাকে বরদাস্ত করে নাই এই শিল্পের সাথে সহ আমি সহ্য করতে পারি নাই বলছিলাম পার্লামেন্টের কথা এই পার্লামেন্টে যখন দেখলাম মানুষের মাথা মতো করছে আমি তখন সময় নিয়ে স্পিকার সাহেবকে বললাম মাননীয় স্পিকার আপনাকে লোকেরা সম্মান জানাবার জন্য মাথা নত করছে সব প্রসিডিওর এর মধ্যে পরিষ্কার লেখা রয়েছে এর মধ্যে লেখা রয়েছে সংসদে প্রবেশকালীন এবং বহির্গমনকালীন স্পিকারকে সম্মান জানাবার উদ্দেশ্যে মাথা ঝুঁকাইয়া সম্মান প্রদর্শন করিতে হইবে হারাম হারাম আমি বললাম স্পিকার সাহেব আপনি মুসলমান আমরাও মুসলমান এই সংসদে অন্যান্য যে সমস্ত জাতি আছে তারা যেমন খুশি তেমন ধর্মীয় কায়দা আপনাকে সম্মান জানাক কিন্তু মুসলমান তো মাথা নিতে করে আপনাকে সম্মান দিতে পারবে না এটা শিরকে রাজুল নাজিম শিরক হচ্ছে মস্ত বড় অত্যাচার আমার রাসুল বলেছেন তোমাকে যে জমি কেউ জমা করে কেটে টুকরো টুকরো করে দেয় কেউ যদি তোমাকে চারিয়ে পুড়িয়ে সাই ভাষ্য বানিয়ে দেয় তবু শিখ করতে পারবে না আমি এই শিরকের উপরে দীর্ঘক্ষণ আলোচনা করলাম সুবিজ্ঞ সুদক্ষ সুশিক্ষিত স্পিকার সাহেব তিনি আমার দিকে তাকিয়ে বললেন এক মুহূর্ত দেরি বলেন নাই আমার বক্তব্য তার হর্ট তার হৃদয়কে স্পর্শ করেছে তিনি বললেন মনোনা সাহেব আপনার যুক্তি আপনার মত এবং আপনার বক্তব্যের সাথে আমি সম্পূর্ণ একমত হয়ে গেলাম